হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন রান্না করব হোটেলের স্টাইলের ছোলার ডাল। এখানে ছোলার ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। কাঁচামরিচ, রসুন, আলু, পেঁয়াজ। আমি সবগুলো উপকরণ একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ চিকেন। আমি চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়া। এবং ধনিয়া জিরা গুঁড়া, কাঁচা জিরার গুঁড়াটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিলি ফিক্সড। সবগুলো উপকরণ দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দুটা সিটি দিয়ে নেব। এই রান্না করাটা যত সহজ, খেতেও খুবই সুস্বাদু। অল্প সময় লাগে, গ্যাস খরচ কম হয়। আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে রেডি করে নিয়েছি সোমবারের জন্য আদা ছেঁচে নিয়েছি, গোটা পাঁচফোড়ন, শুকনো মরিচ, এলাচ, দারচিনি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গোটা পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব ছেঁচে রাখা আদা।
এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলার ডাল। এখন 1 থেকে 2 মিনিটের মতো আরও সময় রান্না করে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবে। আর ভালো লাগলে ভিডিও দেখার শুরুতে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখবে। নামানোর আগে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কোনো ঝাল হবে না, তবে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এই অবস্থায় এখন চুলা থেকে নামিয়ে নেব, কারণ নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার চিকেন দিয়ে ছোলার ডাল। এটা ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে এভাবে রান্না করলে। আর সাথে তৈরি করে নেব পরোটা। এখানে আমি নিয়েছি আটা, দিয়ে দিলাম 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ তেল। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। এটা অনেক সুন্দর করে ময়ম দিয়ে মেখে নেব। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ গোটা কালো জিরা। আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি ডোটা তৈরি করে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আমি ছোট ছোট লুচির আকারে শেপ দিয়ে কেটে নিয়েছি। আমি আটা দিয়ে বেলে নিয়েছি। এখন মাঝ বরাবর থেকে একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি অল্প পরিমাণ তেল দিয়ে পুরা রুটিটা এভাবে মেখে দিচ্ছি। এখন কাটা অংশ থেকে আমি এভাবে রাউন্ড করে পেঁচিয়ে নিচ্ছি।
খোলা অংশটা এভাবে হাতের সাহায্যে আমি ভিতর দিকে লাগিয়ে দিচ্ছি। আর এখানে অল্প পরিমাণ জল দিয়ে লাগিয়ে দিলাম। দেখতে পোড়াটা কণা আইসক্রিমের মতোই হয়েছে। এখন পিছনের অংশ থেকে অল্প পরিমাণ কেটে নিলাম। কেটে আমি এভাবে আবার গোল করে বেলুনের সাহায্যে বেলে নিব আটা দিয়ে। যদি তোমরা পারো আটা ছাড়াও বেলতে পারো, তবে আমি আটা দিয়ে সুন্দর করে পাতলা করে আবার বেলে নিলাম। আমি এভাবেই সবগুলো পরোটা বানিয়ে নেব। এই ছিল আজকে আমাদের সকালের নাস্তা। যে যেখান থেকে কষ্ট করে এত সময় ধরে আমার ভিডিওটি দেখতেছ তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি যারা আমার ভিডিওটি দেখতেছ সবাই ফুল ওয়াচ করবে। আমি যার ভিডিওই দেখি আমি সবার ভিডিওই ফুল ওয়াচ করি। আমি ফুল ওয়াচ করতে না পারলে কারো ভিডিও দেখি না। আর ভিডিও দেখার শুরুতে আমি একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করি। প্লিজ তোমরা বন্ধুরা ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবে। আমি সবগুলো পরোটা এভাবে বানিয়ে নিলাম। চুলায় প্যান বসিয়ে নিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়েছি। আমি সবগুলো এখন ভেজে নেব। একবার হলেও বাসায় এভাবে আমার মতো ট্রাই করে দেখবে। ছোলার ডালের সাথে এই পরোটাটা খেতে খুবই সুস্বাদু। আমি এভাবে সবগুলো ভেজে নেব। তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
দেখতে পেলে বন্ধুরা, আমার পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি সবগুলো পরোটা এভাবে ভেজে নিব। এভাবে চেপে চেপে ধরে সবগুলো ভেজে নিয়েছি। এখন নাস্তা করার জন্য রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডালটা আরও ঘন হয়ে আসছে একটু ঠান্ডা হওয়ার পরে। এখানে আমার দুই মামুনি টেবিলে বসে গিয়েছে, তারা গরম গরম পরোটা দিয়ে এখন ছোলার ডাল খাবে। আমি তাদের পরিবেশন করে দিচ্ছি। এই হচ্ছে আমার ছোট মামুনি। সবাই ভালো থাকবে।